Bangladesh নিয়ে বদনাম করার জন্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে জুতা মারলেন জনগণ, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে বদনাম করলে তাদেরই লাভ। কিন্তু তারপরেও কেন জনগণ তাকে জুতো পিটে করলেন, কি কারণে? আজকে আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে আপনার প্রশ্নগুলোর উত্তর দেব, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রায় বিভিন্ন বিষয়ে মন্তব্য করে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অশালীন মন্তব্য করে নিশানায় পড়েছেন এই বিজেপি নেতা। জনগণের ক্ষোভের সামনে তাকে মারধরও করা হয়। জানা গেছে, সম্প্রতি তিনি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে পথসভায় গিয়েছিলেন। ভারতীয় সংসদে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অশালীন ও অবমাননাকর মন্তব্য দলের জন্য নেতাদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। শুভেন্দু অধিকারী রাস্তায় সভা করতে এলে মাঠকর্মীরা তাকে ধাক্কা মারে। শুভেন্দুকে জুতা দিয়ে আঘাত করা হয়েছে বলে জানা গেছে। এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু বলেছিলেন, শরীর থাকলে জ্বর থাকতে হবে অবশ্যই। দার্শনিক বক্তব্যে নিজেই শুভেন্দু তার বক্তব্যের মাঝখানে থামিয়ে দেন। এরপরে নন্দীগ্রাম রুটের মিটিংয়ে এসে তাকে মারধর করা হয়। মারধরের হতাহত থেকে বাঁচতে নন্দীগ্রাম থানায় আশ্রয় নিয়েছিলেন বলে জানা গেছে তিনি। শেষ পর্যন্ত পুলিশের সুরক্ষায় মানুষের ক্ষোভ থেকে রক্ষা পান তিনি। বিজেপি এই নেতাকে বাংলাদেশ নিয়ে অনেক প্রভাবনার বক্তব্য দিয়েছেন তিনি। তার বক্তব্য বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক নষ্ট করেছে বলে জানান অনেক বিশেষজ্ঞরা। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, ভারত বাংলাদেশ সৃষ্টি করেছে বলেও মন্তব্য করে তিনি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।